আপনার ছেলে মেয়ে কয়জন?
এই যে এক ছেলে তো।
আপনার ছেলের নাম কি?
জুনাইদ।
আপনার ওয়াইফের নাম?
রুমা খাতুন।
রুমা খাতুন। এই রমজান মাসে কিছু পাইছেন আপনি মানুষের কাছ থেকে?
এই যে মামা আপনি নিয়ে আইছেন, এখন তো পাইলাম।
এর আগে কেউ দিছে আপনাকে?
না না না।
আপনার ছেলে মেয়ে কয়জন?
এই যে এক ছেলে তো।
আপনার ছেলের নাম কি?
জুনাইদ।
আপনার ওয়াইফের নাম?
রুমা খাতুন।
রুমা খাতুন। এই রমজান মাসে কিছু পাইছেন আপনি মানুষের কাছ থেকে?
এই যে মামা আপনি নিয়ে আইছেন, এখন তো পাইলাম।
এর আগে কেউ দিছে আপনাকে?
না না না।
আপনার ছেলে মেয়ে কয়জন?
এই যে এক ছেলে তো।
আপনার ছেলের নাম কি?
জুনাইদ।
আপনার ওয়াইফের নাম?
রুমা খাতুন।
রুমা খাতুন। এই রমজান মাসে কিছু পাইছেন আপনি মানুষের কাছ থেকে?
এই যে মামা আপনি নিয়ে আইছেন, এখন তো পাইলাম।
এর আগে কেউ দিছে আপনাকে?
না না না।